জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের দুই মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস খালাস ও তার স্ত্রী আফরোজা আব্বাসকে অব্যাহতি দিয়েছে আদালত। ঢাকার পৃথক দুটি বিশেষ জজ আদালত এই আদেশ দেয়। এ সময় আদালতে কান্নায় ভেঙে পড়েন মির্জা আব্বাস। বলেন, গত সতেরো বছরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে তাদের। তার আইনজীবীর ভাষ্য, রাজনৈতিকভাবে হয়রানি করতেই এ সকল মামলা করা হয়েছিল। জ্ঞাত আয় বহির্ভূত সাড়ে সাত কোটি টাকার সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে এই মামলা করা হয়। এর আগে মির্জা আব্বাসের বিরুদ্ধে বিচারাধীন দুর্নীতির মামলা প্রত্যাহার করে দুদক। দুই হাজার সাত সালে মির্জা আব্বাসের বিরুদ্ধে শিল্প প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে মামলা করা হয়।
এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমি না শুধু, আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে। এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে, একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে।